হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আফু ভাই ওনারা বেকুন কেন আছেন? তো ওনারা দোহাই I Nahida's vlog তো নাহিদা আবার নতুন ব্লগ ওনারা শেয়ার করতে পারছি। তো এখন বলতে ছোটো জায়ের বাসার দাওয়াতের আয়োজন করছি, তো আই তো রেসিপি একখান একখান দিয়ে অবশ্যই পুরো আয়োজন ন দেখাই। তা আজি কিছুটা অংশ রান্না কি কি আরও আয়োজন করছি এগিন। তো আজ এখন বলতে রূপচাঁদা মাছ ফ্রাই করিবার লাই তো বারো করি এখন মশলা ব্যাকুসো দিয়ে ম্যারিনেশন করে রাখো। তো ম্যারিনেট করে রাহিয়ে এনে গিয়ে এক সাইডে রাহি অন্য রান্না বান্না গুণ শেষ করে লইম। এই তো তো এক ধরনের হলুদ, মরিচ, আদা, রসুন বাড়া ব্যাগ কিছু দিয়ে নে সস, লবণ, তারপর একটু কর্নফ্লাওয়ার, তো এভাবে দিয়ে নিন ভালো করে মাখিয়ে এনে রাহি দিও। তো অন্যদিকে চুলাত মিদে রান্না বান্নাও চলে। তো আর ভিডিও গান ভালো লাগিলে ওনারা অবশ্যই গুগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। তো প্রত্যেক গুগল শেয়ার দিয়ে দিউন। তো এই তো ইন্দি দে কোরাল মাছের চিলি রান্না করছিলাম দে, তো এই রান্না চলের। তো ইন্দি মাছর মাছও ইয়া করির, তো এই সব মানে সব ইন্দিও রান্না করি রুন্দিও। তো এরপর হইলে গরম বেশি ফরত দিয়ে হারণে তুই বলতে আনতে পারো মানে আইসক্রিম মানে দিয়ে তার ব্যাগ কোনো আইসক্রিম হয় তো গরমের হারণে। তুই বলতে সন্ধ্যার পরে তো এখন নিচে মানে বলতে আর যা বড় বাসাত মিদে তো টিকিয়ে গিন ভাজের তো চুলাত মধ্যে মানে ব্যাগ কাইত মানে রান্না বান্না করিয়া শেষ করে ফেলার তাড়াতাড়ি। তো এখন হলতে এডে চার কেজি চাউলের ভাত রান্না করি। তো বড় যার বাসার মধ্যে ভাত আর টিকিয়া দিয়ে দিই। তো তো রান্না শেষ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।